আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো ডিম, পেঁয়াজ ও টমেটো দিয়ে একটি রেসিপি তৈরি করে দেখাবো। তো রেসিপিটি হলো ডিমের কারি। তো দেখতেই পাচ্ছেন এখানে তিনটা ডিম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর টমেটো নিয়েছি। তো এখানে কড়াই দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার ডিমটা ভেজে নিব। দেখতেই পাচ্ছেন তো তিনটা ডিম দিয়ে দিয়েছি, সামান্য লবণ দিয়েছি, আধা চামচ হলুদ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এবার নেড়ে নিব, দেখতেই পাচ্ছেন। তো ডিমগুলো আমি লাল লাল করে ভেজে নিব। এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে ভাতের সঙ্গে। তো আপনারা একবার হলেও তৈরি করে খাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন। তো ডিমগুলো আমার ভাজা হয়ে আসলো, দেখতেই পাচ্ছেন। তো লাল লাল করে ভেজে নিব। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন ওই তেলের মধ্যে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব, দেখতেই পাচ্ছেন। তো পেঁয়াজটা আমি নাড়ছি, তো ঠিক এইভাবে হবে, দেখতেই পাচ্ছেন। তো ভালো করে নাড়ায় চাড়ায় নিব, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি টমেটোগুলো দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। টমেটোগুলো নাড়ায় নিব ভালো করে, তো দেখতে পাচ্ছেন। এখন সামান্য হলুদ দিয়ে দিব, আধা চামচ, আধা চামচ লবণ দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। আধা চামচ আদা রসুন বাটা দিয়ে দিব, আধা চামচ মরিচ বাটা দিয়ে দিব। সব কিছু মিশিয়ে নিব ভালো করে। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা খুবই ভালো লাগে ভাতের সাথে খেতে। দেখতেই পাচ্ছেন ভালো করে নাড়ায় টাড়ায় নেব। তা আপনারা কেমন ডিমের কারি রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। রান্নাটি আমার ভালো লাগলে প্লিজ লাইক করে দিবেন। তো এটা মশলাটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি আধা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, আধা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিব, আবারও মিক্স করে দিব, দেখতে পাচ্ছেন। তো এইভাবে মশলাটা আমার রেডি হয়ে গেল। তো এখন আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। তো আবারও মিক্স করে দিব, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি ভাজা ডিমগুলো দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন।
তো দিয়ে দিলাম, আবারও নাড়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। তো বলক চলে আসলো, এবার লবণটা চেক করে নেব, দেখতেই পাচ্ছেন। তো খুবই সুন্দর লাগছে। তো আমার রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পাশেই থাকবেন, ভালো থাকবেন।